গরীবের পাস্তারে কিভাবে আমি বড়লোকি ভাবে রান্ধি ওইটা আজকে আপনাদের লগে শেয়ার করব। কারণ আমি গরিব গাইস, এত টাকা দিয়ে রেস্টুরেন্টে খাওয়ার মতো অ্যাবিলিটি আমার নাই, তো এর লেগে আমি বড়লোকি বড়লোকি ভাবে বাসায় রান্দা খাই। তো প্রথমে তো দেখবারই পারলেন আমি পাচাই না পাচাই না পাস্তাগুলো সেদ্ধ করে লইছি। আপনারা পেঁচাইনাটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটু বড়লোকি বড়লোকি লাগে। তারপরে মার কাছ থেকে চাই একটু মুরগির মাংস লইছিলাম, মুরগির মাংস ডিম একটুখানি লবণ দিয়া তারপরে একটু মিক্স করে লইলাম। আর এই যে দেখেন মানে কি একটা অবস্থা, তেলের ভিতরে কোনো কিছু দিলে আমার উপরে আহে, তেলের আলাদা একটা দুশ্মনী আছে আমার উপরে, বুঝছেন? তেলের উপরে কোনো কিছু দিলে আমার উপরে আবার ফেক্কা মারে। তো যাই হোক, এই যে আমি এখানে রসুনটা একটু বাইজা লইছি। তারপর ওই যে আমরা যে পেঁয়াজ পেঁয়াজ করতে আইলো হেনে পেঁয়াজ না, ওই যে আমরা ডিম আর হইলো চিকেনটা যে মিক্স করে রাখছিলাম ওইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হালকা একটু বাজার পর আমি এখানে দিয়ে দিলাম সসেজ। ওই যে কইলাম একটু বড় লোকে বড় লোকে ভাবলুম, আর সসেজ দিলে একটু মজা লাগে বেশি, তো আপনারা চাইলে নাও দিবার পারেন, সমস্যা নাই। সসেজটা একটুখানি বাজার পর আমি এখানে দিয়ে দিব পাতাকপি। পাতাকপি দেওয়ার পরে দিয়ে দিলাম গাজর, পেঁয়াজ কুচি আর হলো ক্যাপসিকাম। মানে শীতের দিনে শাকসবজি তো সব দাম কম, সব কাইটা কুইটা ফ্রিজে বড় রেখে দিচ্ছি, যখন যেটা লাগবো তখন খালি বাইকের তরকারির মধ্যে দিয়ে দিমু। তো তারপরে সবগুলো আমি সুন্দর করে বাইজা লইছি। আর আমি কিন্তু সবগুলো হাই হিটে পাচ্ছি, মানে চুলার তাপমাত্রাটা একবারে বাড়া দিচ্ছি। ওখানে একটা দামি সস বানালাম। প্রথমে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, তারপরে দিয়ে দিলাম একটুখানি ভিনেগার, আপনারা চাইলে নাও দিবার পারেন। তারপরে দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম পাঁচ টাকা দামের ম্যাগি মশলা, তারপরে একটুখানি চিনি, ঝালের লেগা দিয়ে দিব চিলি ফ্লেক্স আর হলো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা নাও দিবার পারেন, কিন্তু আমি ঝাল খাই, মানে ঝাল খাইতে খাইতে কাইন্দা দিই, তাও আমি ঝাল খাইতে পছন্দ করি, এর জন্য আমি ঝালটা বাড়িয়ে দিলাম। তো তারপর আমি যে মশলাটা সুন্দর করে মিক্সড করে ওই যে আমরা যে ইগুলা বাচ্ছিলাম ভেজিটেবলগুলো, ওগুলোর মধ্যে দিয়ে দিমু। ওহো ইংলিশ কইতাছি, মানে শাকসবজিগুলো যে বাচ্ছিলাম, শাকসবজি না সবজিগুলো যে বাচ্ছিলাম ওটার উপরে দিয়ে দিমু। তারপরে বেশি না একটুখানি ভাইজা লমু, মানে জাস্ট একটু মাখা মাখা যখন হয়ে আইবো তখন আমরা এটার মধ্যে দিয়ে দিমু ওই যে আমাদের পাস্তা। পাস্তা দেওয়ার আগে জাস্ট লুকটা একটু দেখেন কত সুন্দর, মানে এটা শুধু শুধু খাইতে অনেক মজা লাগে। আমি তো একটুখানি উঠায় খাওয়া ফেলাইছি। তখন আমি এখানে দিয়ে দিমু পাস্তা। আর পাস্তাটা আমি যখন সেদ্ধ করছি তখন কিন্তু পুরোপুরি সেদ্ধ করি নাই, মানে একেবারে গইল্লা মইল্লা জায়গা ওরকম করি নাই। তো পাস্তা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম টমেটো, পাকা টমেটো একটাই আছিল, আর যেগুলো আছে আধা কাঁচা আধা পাকা, ওগুলা দিলে পাস্তার স্বাদ একবারে নষ্ট হয়ে যাবো। তো এর লেগে টমেটোটা একটুখানি দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম আপনার কাঁচামরিচ, ওই যে কইলাম না আজকে ঝালের উপরে ঝাল খামো, এর লেগে ঝাল দিলাম বেশি করে। তারপরে দিয়ে দিচ্ছি চিজ, এটা আপনারা নাও দিবার পারেন, কিন্তু আমার কাছে একটু ভালো লাগলো যে দেই, একটু ঘরে আছিল, দিলে মজা মজা লাগবো, তো এর লেগে আমি দিয়ে নিলাম। আর একেবারে শেষে ওখানে কিন্তু আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করার পর আমি এখানে দিয়ে দিব মেয়োনিজ। এই মেয়োনিজের রেসিপি কিন্তু আমার পেজে অলরেডি দেওয়া আছে। আর মেয়োনিজের লগে আমি একটুখানি টমেটো সসও মিলা লইছিলাম, তো এটা ওখানে আমি সুন্দর করে মিক্সড করে দিমু। আর আমি কিন্তু চুলাটা অফ করে দিচ্ছি, আগে কইলাম আপনারা আবার ওই যে চুলা ধরা অবস্থায় মেয়োনিজটা দিয়ে দিয়েন না, তাইলে কিন্তু সুন্দর হইব না। ওখানে এটা সুন্দর করে মাখা জাখা নিমু। পাস্তার কালারটা দেখছেন একেবারে প্রেমে পড়ে যাওয়ার মতো, মানে যে দেখবো হ্যাঁ প্রেমে পড়ে যাইবো। তো এই যে আমাদের পাস্তাটা কিন্তু রেডি, এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতাছে। এইটা টেস্ট, মানে আপনাকে ঘরে যদি দুই একটা ইনগ্রিডিয়েন্টস নাও থাকে দেওয়ার দরকার নাই, শুধু সসগুলো দিয়ে ডিম দিয়ে এরকম করে রানবেন, এত মজা লাগে, যারে খাওয়াইবেন হ্যাঁ আপনার ফ্যান হয়ে যাইবো। একবার খাওয়ার পরে বারবার আপনার হাতে পায়ে ধরবো খাওয়ানোর লিগা। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পেজটা কিন্তু ফলো করে দিবেন। তো আজকের জন্য আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।